প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা হবে পেঁপে গাছ থেকে ওঠানোর পর গাছে কি কি ধরনের খাবার দিবেন। তো প্রথমে আমি আপনাদেরকে আগে পেঁপের সাইজগুলো দেখিয়ে নিই। তো এই হচ্ছে পেঁপে, এগুলা ওঠানোর মতো অবস্থা। এটা প্রায় দুই আড়াই কেজি হবে আর কি। তো এই পেঁপেগুলো যখন আপনারা বিক্রির উদ্দেশ্যে উঠাবেন, তারপরেও কিছু করণীয় রয়েছে, তো সেগুলো আমি আলোচনা করব। তো এখানে দেখেন ম্যাক্সিমাম পেঁপে কিন্তু পাক ধরছে আর কি। এই দেখেন কালারটা কেমন হয়ে গেছে, মোটামুটি এগুলো পাকা অবস্থায় আছে, এটাও কিন্তু পাকা অবস্থা। তো এই পেঁপেগুলা ওঠানোর পরপরই আপনারা গাছে খাদ্য হিসেবে প্রোটোজিম, চিলেটেড জিঙ্ক এবং সাথে মেনকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে দেবেন। কারণ হচ্ছে পেঁপেটা তোলার পর গাছে প্রচুর খাদ্যের দরকার, কারণ ওই সময় দেখা যাবে যে পুরাতন পেঁপেগুলো ভাঙার পর গাছে ফুল আসতে শুরু করবে, তার জন্য খাদ্যের দরকার আছে। তো এ কারণে আপনারা প্রোটোজিমটা অবশ্যই রাখবেন, ষোলো লিটারে বিশ এম এল, সাথে অবশ্যই চিলেটেড জিঙ্ক এক প্যাকেট দিয়ে দুই ট্যাঙ্কি অর্থাৎ বত্রিশ লিটার। এই কাজগুলো আপনারা কন্টিনিউ করবেন, কারণ হচ্ছে পরবর্তী যে পেঁপেগুলো উঠাবেন সেগুলো যাতে নষ্ট না হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পেঁপে ওঠানোর পরে কিন্তু পেঁপেতে কষ থাকে প্রচুর পরিমাণে। এই কষগুলো যখন এক পেঁপে থেকে আরেক পেঁপেতে পড়বে তখন কিন্তু আস্তে আস্তে পচনের আক্রমণ হতে পারে। তো সেজন্য আপনারা এই কাজটা করতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে পেঁপে। তো এই কাজটা আপনারা সাত থেকে দশ দিন পর পর করবেন, তাহলে গাছ ভালো থাকবে এবং গাছের যে ফলগুলো রয়েছে এগুলো ভালো থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই পাকা যে পাতাগুলো রয়েছে এগুলো যদি পারেন দূরে অপসারণ করে দেবেন, কারণ এখান থেকে পচন নামক রোগটা আসতে পারে, সেজন্য এই কাজটা আপনারা করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। পরবর্তীতে নতুন কোনো ফসল নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।